মোদি কেয়ারে প্ল্যানের সঙ্গে সঙ্গে আপনার লয়ালিটিও চেঞ্জ হয়েছে, আপনারা হয়তো সবাই শুনেছেন। আর অনেকের কোশ্চেন যে আমরা যে অলরেডি লয়ালিটি করছি তাদের কি হবে, বা আমাদের ছয় মাস হয়ে গেছে আমরা কি কুপন পাবো কি না, অনেকগুলো কোশ্চেন্স রয়েছে সবার মধ্যে। সো সবাইকে আজকে এই কোশ্চেনগুলোর আনসার দেবো এবং লয়ালিটিটা কী এবং পুরনো লয়ালিটি যে আমরা করতাম সেটার এখন কী হবে, কী আপডেট, কী আসল বিষয়, সেই জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করবো, ঠিক আছে? সো লয়ালিটি এখন যেটা আছে এটা মোদি ওয়ের আন্ডারে হবে, লয়ালিটি রিওয়ার্ড প্রোগ্রাম যেটা। সো এখানে আপনাকে পয়েন্ট কালেক্ট করতে হবে, ঠিক আছে? তো যার কারণে আপনাকে সিভি বুঝতে হবে। সিভি কি? সিভি বলতে আপনি যে প্রোডাক্টগুলো কেনাকাটা করবেন তার মধ্যে থেকে একটা বিবি জেনারেট হতো, পিবি জেনারেট হতো প্রথমত। সো এখন আর পিবি বিবি এটা জেনারেট হবে না, এখন সিবি জেনারেট হবে, ঠিক আছে? Same P V B V same ratio, এটাও সেম রেশিও, ঠিক আছে? এটার আপনার এত ডিপতে যাওয়ার দরকার নেই। তো এখানে আমি এতটুকু বলে দেবো সিবি, ঠিক আছে? এটা আপনারা জেনে রাখুন। এবং সিবি যখন আপনি কালেক্ট করবেন, এটার জন্য আপনাকে প্রত্যেক মাসে আপনার যখন একটা বিল করবেন তখন এক হাজার আপনার পার্সোনাল সিবি হতে হবে, ঠিক আছে? এক হাজার, একটা বিলের মধ্যে এক হাজার সিবির উপর যদি না হয় তাহলে আপনি এটা লয়ালিটিতে কাউন্ট হবে না, ঠিক আছে? সিম্পল ব্যাপার, আপনার একদম ইজি, একটু বুঝতে পারলে ইজি হয়ে যাবে, কমপ্লিকেটেড একদম করবেন না, একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তারপর অটোমেটিকলি আপনি বুঝে যাবেন, ঠিক আছে? আর অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে যদি দেখে থাকেন, আর ফেসবুক থেকে যদি অবশ্যই দেখে থাকেন তাহলে লাইক শেয়ার এগুলো অবশ্যই করে রাখবেন, যে যে ফর্মালিটিগুলো। সো আমি আপনাকে টপিকে নিয়ে যাচ্ছি। তো এখানে আপনার সিভি করতে হবে। তো যখন আপনি প্রোডাক্ট পারচেস করবেন তখন কোম্পানি বলছে যে আপনাকে লয়ালিটি দেওয়া হবে। এবার লয়ালিটি দেওয়ার জন্য আপনাকে আগে আর্ন করতে হবে। কী আর্ন করবেন? আপনার প্রথমত এখানে সিবি আর্ন করতে হবে। সিবি বলতে পয়েন্টস এখানে পাবেন, ওই পয়েন্টগুলো কালেক্ট করতে হবে। পয়েন্টগুলো কালেক্ট করার জন্য আপনাকে কী করতে হবে? মিনিমাম পার্সোনাল এক হাজার সিবি করতে হবে। এক হাজার সিবির জন্য আপনার প্রায় প্রায় এক্সাম্পলে মনে করুন আপনার পনেরোশো থেকে দুই হাজার টাকার প্রোডাক্ট যদি আপনি কিনেন তাহলে আপনি এক হাজার সিবি পেয়ে যাবেন, ঠিক আছে? সো আপনার এখনও কনফার্ম না আমি, কারণ পিবিবিবি এটা প্রোডাক্টের উপর ডিপেন্ড করে, সিবিটাও সেম প্রোডাক্টের উপর ডিপেন্ড করবে। তো আপনার কেনাকাটার উপর ডিপেন্ড সম্পূর্ণ সিবিটা। সো আপনার মনে করুন এক হাজার আপনার সিবি কমপ্লিট করলেন, তারপর আপনি এখান থেকে কিছু পয়েন্ট কালেক্ট করবেন। এবার পয়েন্টটা কত হবে? সেম টু সেম এক হাজারই হবে। এবার ওই পয়েন্টটার মাধ্যমে আপনি পার্সেন্টেজে ক্যালকুলেট করবেন। এবার এত কিছু বুঝবেন না আপনি পিডিএফের মাধ্যমে, আমি এটা আমার ওয়ে আপনাকে বোঝাবো, আপনার আমার সিস্টেমে আমি বোঝাচ্ছি আপনাকে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি বুঝে যাবেন, ঠিক আছে? এবার রিডাম কীভাবে করবেন? ওই পয়েন্টগুলোকে আপনি রিডাম করতে পারবেন আপনার চয়েস মতো। কিন্তু এখানে একটা কন্ডিশন আছে, আমাদের এখানে যে ফুড অ্যান্ড বেভারেজ যে প্রোডাক্টগুলো, ওই প্রোডাক্টগুলো আপনি এখান থেকে নিতে পারবেন না লয়ালিটি কুপনের মাধ্যমে, ঠিক আছে? তো এখানে কোম্পানি যে পিডিএফের মধ্যে যা শো করছে সেটা আমি আপনাদেরকে বলছি। এখানে বলছে আপনি যদি কন্টিনিউয়াসলি আপনার এখান থেকে হান্ড্রেড সরি ওয়ান থাউজেন্ড সিবির বাজার করতে থাকেন তাহলে কোম্পানির তরফ থেকে আপনি অটোমেটিকলি নয় মাস পর আপনার লাইফ টাইমের জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্টের লয়ালিটি আপনি পাবেন। এবার নিচে দেখুন কালারিং কিছু বক্স আছে, এখানে মেনশন আছে আপনি যদি ফার্স্ট ওয়ান মান্থ থেকে শুরু করে থ্রি মান্থ মানে প্রথম তিন মাস আপনি যদি কেনাকাটা করেন তাহলে আপনি যা কেনাকাটা করবেন তার যে সিবি আসবে তার উপর আপনি টেন পার্সেন্ট পাবেন। তারপর এরকম করে আপডেট হতে থাকবে, বাড়তে থাকবে, ম্যাক্সিমাম আপনি পঁচিশ পার্সেন্ট পেয়ে যাবেন এবং লাইফ টাইম পাবেন। এবার এখানে একটা জিনিস মেনশন করেছে কোম্পানি, নিচে দেখতে পাচ্ছেন একদম যে বক্সগুলো আছে তার নিচেই তিনশো পিসিবি। কোনোদিন যদি আপনি লয়ালিটি মিস করে যান তাহলে কিন্তু লয়ালিটি আবার নতুন করে শুরু করতে হতো পুরনো প্ল্যানে। কিন্তু এখনের প্ল্যানের মধ্যে আপনি যদি মিস করে যান তাহলে আপনি মিনিমাম তিনশো পিসিবি যদি করেন, মানে তিনশো সিবি যদি আপনি করতে পারেন পার্সোনাল, তাহলেও আপনার চলে যাবে, হয়ে যাবে, ঠিক আছে, ক্যান্সেল হবে না। তো এটা ডিটেলস আমি আপনাকে গ্রাফের মাধ্যমে বোঝাচ্ছি, তো আমার মতন আপনাকে বোঝাচ্ছি। দেখুন এখানে আপনার প্রথম তিন মাস মানে ওয়ান থেকে শুরু করে থ্রি, মানে আমি মনে করি ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, প্রথম তিন মাস যে আপনার কেনাকাটাটা হবে তার উপর আপনি টেন পার্সেন্ট পাবেন। কীভাবে? এবার প্রথম তিন মাস মনে করুন আমি ধরে নিলাম, এবার কেনাকাটাটা আমি ধরে নিচ্ছি আপনি সিবি যে করেছেন আড়াই হাজার সিবি করেছেন। এবার আড়াই হাজার সিবি করতে সামথিং চার বা সাড়ে চার হাজার টাকার কেনাকাটা করতে হয়, আমি এক্সাম্পলে বলছি, ঠিক আছে, আপনি আপনার সঙ্গে রিলেট করবেন না। মনে করুন আপনি ফার্স্ট মান্থ আড়াই হাজার সিবি করেছেন, তার টেন পার্সেন্ট মানে দুইশো পঞ্চাশ পয়েন্ট পেয়ে যাবেন, বুঝতে পেরেছেন? মানে প্রথম তিন মাস আপনি টেন পার্সেন্ট ক্যালকুলেট করবেন। তো আমি এখানে শুধু এক মাস ক্যালকুলেট করেছি, আপনি সেম তিন মাস ক্যালকুলেট করবেন, তাহলে আপনার অ্যামাউন্টটা এখানে শো করবে, মানে সাতশো পঞ্চাশ আপনার অ্যামাউন্ট আসবে তিন মাসে, ঠিক আছে, এটা আপনি রিডিম করতে পারবেন। এবার সেম টু সেম সেকেন্ড, এবার প্রথম ফার্স্ট থ্রি মান্থ চলে গেলে, যাওয়ার পর ফোর্থ নাম্বার মান্থ স্টার্ট হবে, ফিফথ সিক্স, মানে তারপর আরও তিন মাস আপনি সেম টু সেম কেনাকাটা করবেন, তারপর আপনি পাবেন পনেরো পার্সেন্ট, বুঝতে পারলেন? প্রথম তিন মাস টেন পার্সেন্ট, পরের তিন মাস পনেরো percent, same to same calculation হবে, কিন্তু অ্যামাউন্টটা যে পয়েন্টটা আপনি পাবেন ওই পয়েন্টটা একটু বেড়ে যাবে। প্রথম যে তিন মাস তার পয়েন্ট ছিল দুইশো পঞ্চাশ করে প্রত্যেক মাসে, তারপরের যে তিন মাস সেটা ছিল তিনশো পঁচাত্তর করে পয়েন্ট। তারপর আপনার সেম টু সেম আরও তিন মাস সাত থেকে নয়, এবার তখন পাবেন আপনি টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে, মানে আস্তে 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 পার্সেন্টেজটা পাঁচ পাঁচ করে বেড়ে যাচ্ছে, ঠিক আছে। প্রথম টেন ছিল, তারপর ফিফটিন, তারপর টোয়েন্টি। এবার যে টোয়েন্টি পার্সেন্টটা আপনি পাবেন সেম ক্যালকুলেশনটা সেমই হবে। আপনি মনে করুন সাত নম্বর মাস আড়াই হাজার সিবি করেছেন, তার উপর টোয়েন্টি পার্সেন্ট মানে পাঁচশো পয়েন্টস আপনি পেয়ে যাবেন। এই পাঁচশো পয়েন্টস দিয়ে আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে। সো এখানে নয় মাস যখন আপনি কমপ্লিট করে ফেলবেন, দশ নম্বর মান্থ থেকে আপনার শুরু হয়ে যাবে লাইফ টাইমের জন্য twenty five percent profit, twenty five percent প্রত্যেক মান্থে আপনি পেয়ে যাবেন আপনার যা কেনাকাটা হবে, ঠিক আছে। ওয়ে যেটা নতুন কনসেপ্ট, ওইখান থেকে আপনি লয়ালিটি যে অ্যামাউন্টটা সেটা একটা হিউজ অ্যামাউন্টের পেয়ে যাবো, ঠিক আছে। টেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে আপনি পেয়ে যাবেন যদি আপনি নয় মাস কমপ্লিট করতে পারেন, ঠিক আছে। তো তারপর আমি যদি গ্রাফটা বুঝি তাহলে এখানে দেখুন মেনশন আছে মিনিমাম তিনশো পিসিবি সিঙ্গেল অর্ডার। আপনি যদি কোনো মাস ব্রেক করে ফেলেন, মনে করুন আপনার এ মাস আপনি কোনো কারণবশত পারলেন না, তখন আপনার কী হবে? দেখুন এখানে গ্রাফটার মধ্যে মেনশন আছে আপনার মান্থ ওয়ান, মান্থ ওয়ানটা আপনি ছয় হাজার পিসিবি করেন, মানে কোয়ালিফাই হয়ে গেলেন। তারপর আপনি রিওয়ার্ড কত পার্সেন্ট, টেন পার্সেন্ট পেলেন, পয়েন্ট কত পার্সেন্ট আর্ন করলেন ছয়শো, এবং আপনি টোটাল পয়েন্ট হয়ে গেল নিচে ছয়শো। এবার সেকেন্ড মান্থে দেখুন সিঙ্গেল অর্ডার অফ তিনশো পিসিবি, মানে আপনি তিনশো করেছেন। এবার কোম্পানি বলছে কি তিনশো প্লাস যদি হয় তাহলে আপনি এখানে মাইনাস করবেন, আপনার পয়েন্টটা মাইনাস করবে না। তো নিচে দেখুন আপনার হয় না কিন্তু মাইনাস হয়নি, পয়েন্টটা টেনই রয়েছে, ঠিক আছে। তারপর নিচে দেখুন ছয়শো হয়ে গেল। সো থার্ড নাম্বার মান্থ আবার কন্টিনিউ করলেন আপনি, তখন আপনার প্লাস হলো। তো এরকম করে আপনার পয়েন্টটা মাইনাস হবে না, এটা একটা সুযোগ সুবিধা খুব ভালো দিয়েছে। আপনি যদি কোনো মান্থ প্রোডাক্ট নাও কিনতে পারেন, মিনিমাম তিনশো সিবি যদি আপনি করতে পারেন, তিনশো সিবির জন্য আপনার প্রায় তিন চারশো টাকার, পাঁচশো টাকার আমি ধরে নিই, পাঁচশো টাকার কেনাকাটা করতে হবে, ঠিক আছে।
তো এখানে লয়ালিটির ব্যাপারটা কি, এবার অনেকের কোশ্চেন যে আমরা যারা পুরনো লয়ালিটি করেছি বা রানিং চলছে তাদের কি হবে। সো কোম্পানি বলে দিয়েছে যারা মনে করুন আপনার পাঁচ মান্থের নিচে রয়েছে তাদেরকে কোম্পানি এই জানুয়ারির ফিফটিন পার্সেন্ট দিয়ে দেবে, ঠিক আছে, ফিফটিন পার্সেন্ট করে দিয়ে দেবে। যাদের এখনও ছয় মাস কমপ্লিট হয়নি তাদেরকে ফিফটিন পার্সেন্ট করে প্রত্যেক মাসের হিসাব করে দেওয়া হবে। আর যারা সিক্স মান্থ কমপ্লিট করে কুপন নিয়ে নিয়েছে কিন্তু সিক্স মান্থের উপর আরও দুই মাস হয়ে গেছে তাদেরকে কোম্পানি টোয়েন্টি পার্সেন্ট করে দিয়ে দেবে। টোয়েন্টি পার্সেন্ট মিনস আমি যে ক্যালকুলেশনটা একটু আগে করেছিলাম সেম ক্যালকুলেশনে আপনার দুই মাস বা এক মাস যাদের হয়েছে, মানে সাত নম্বর মাস হতে পারে, আট নম্বর মাস হতে পারে, নয় নম্বর মাস হয়ে গেছে, তাদেরকে কোম্পানি ওই বাকি মাসগুলো আপনাকে টোয়েন্টি পার্সেন্ট করে দিয়ে দেবে, ঠিক আছে। যেটা জানুয়ারির কথা বলছি আমি, জানুয়ারি এবং ফেব্রুয়ারির মধ্যে আপনি সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। এটা মোদি ক্যাফের মাধ্যমে বুঝি, দেখুন এখানে দেখতে পাচ্ছেন এক্সাম্পল যেটা ওয়ান, এখানে কোম্পানি বলছে আপনার যদি লয়ালিটি প্লাসে আপনি জানুয়ারি মাসে মনে করুন আড়াই হাজার টাকার কেনাকাটা করেছেন, ঠিক আছে, তো আপনাকে কোম্পানি ফিফটিন পার্সেন্ট তিনশো পঁচাত্তর টাকার প্রোডাক্ট আপনাকে দেওয়া হবে, এটা আপনি নিতে পারবেন, ঠিক আছে। তারপর ফেব্রুয়ারি থেকে কোম্পানির যে সিস্টেম যেটা কোম্পানি লঞ্চ করেছে নতুন লয়ালিটি, সে কন্টিনিউ চলে যাবে, ঠিক আছে। এবার কোম্পানি বলছে যে যাদের মনে করুন টোয়েন্টি পার্সেন্ট প্লাস মানে প্রফিট পাবে তাদের হতে হবে loyalty minimum seven number month, মানে সিক্স কমপ্লিট করে সেভেন নম্বর মান্থের রানিং থাকতে হবে, তাদেরকে জানুয়ারি মাসে company same to same twenty percent দেবে, মানে পাঁচশো টাকার প্রোডাক্ট সে নিতে পারবে। সো এটা হচ্ছে মোদি কেয়ারের লয়ালিটি বেনিফিটের ব্যাপারটা। সো আশা করি বুঝতে পেরেছেন আপনারা।